দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার আজ ষোলো অক্টোবর দুই হাজার তেইশ। আর আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের মাঝারি সাইজের সার। কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দেব। আমরা এ পাশে একটা দেখছি। চাচা আপনারটা দাম কত বলেন তো?
দাম চাওয়া
কত? বিরাশি। দাম কমছে না বাড়ছে? ষাট সত্তর বলে। কত বলে? কত?
চুয়াত্তর ভাঙ্গি কয়,
সত্তর ভাঙে। বিক্রি করবেন কত হলে?
চুয়াত্তর পার।
সত্তর পার। দেখছেন সত্তর হাজার পার হলে এইটা বিক্রি করতে চায়। বয়স কয় মাস কেমন হবে চাচা?
বয়স ছয় মাস হচ্ছে।
ছয় মাস। মানে সত্তর দিবেন নাকি? উপরত হলে, সত্তরের উপরত হলে এটা বিক্রি করবেন। দেখছেন এইগুলো সবগুলো ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল? এটা দাম কত? বাহাত্তর। কত বলে? কত বলে? সাতান্ন আটান্ন।
একটা ভাষা আবার ধরি আয়।
কত বেচা কেনার দাম?
পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হলে ভালো হয়।
পঁয়ষট্টি হলে ভালো হয়। সাতান্ন আটান্ন দাম বলছে। কত লাস্ট বেচা কেনার রেট? কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি হলে
বাষট্টি তেষট্টি, মানে ষাটে দেবেন।
আইসে দাম কইছিল বাষট্টি পর্যন্ত দাম কইছিল না।
তাও দেন নাই। এখন ওকে খুঁজতেছেন দেওয়ার জন্য, কিন্তু খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন বাষট্টি পর্যন্ত দাম বলছিল, দেয় নাই, কিন্তু এখন হয়তো বা তাকে খুঁজতেছে বিক্রি করার জন্য। এখানে একটা দেখছি ক্রস। ভাইয়া কি অবস্থা? এটা ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ ভাই, এটা ফেলছিলাম রাত ভাই।
এটা কত দাম ভাই?
পঁয়ষট্টি
বাষট্টি। কত বলে ভাই?
ষাট ভাঙবে কয়েকটু।
ষাট ভাঙতে বলে। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন?
বেচা কিনা দিব বাষট্টি হলে দিন হয়,
বাষট্টি হলে। এর নিচে আসবে না?
নিচে তো দেওয়া যায় না ভাই।
মানে ষাটের মধ্যে দেওয়া যায় নাকি?
হ্যাঁ, অঙ্ক হলে ভাই দেওয়া যায়, ষাট পর্যন্ত হলে দেওয়া যায়।
অঙ্কা হলেই হবে, ষাট পর্যন্ত হলে দেওয়া যায়। দেখছেন এটা ষাট পর্যন্ত হলে বিক্রি হবে।
কি হয়েছে? কি হয়েছে পারে এটা করে নেবা
ভাই ভাই কত কইছেন ভাই? একটু চুপি চুপি কহেন।
ভাই দাম করছে মনে হয় চল্লিশ হাজার,
আর উনি কত চাইছে?
উনি চাইছে মনে হয় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর চল্লিশ। কত কত কইলেন ভাই?
ভাই চল্লিশ,
চল্লিশ। আচ্ছা আচ্ছা, কত চাইলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর চল্লিশ। এটা এটা হ্যাঁ দেন, একটু কম বেশি করে দিয়ে দেন। পঁয়তাল্লিশ এবং চল্লিশ।
না না চল্লিশ যাবো না। এই যারা গাড়ি হয়ে গেছে হলে মানে যত যাই।
এই চাচা দাও, একটু কম বেশি করে দিয়ে দাও।
সাড়ে চার হাজার দিবি, সাড়ে চার হাজার দিবি, সাড়ে চার হাজার। কত চাইছে শুনেন।
সাড়ে চার মানে সাড়ে চুয়াল্লিশ। হয়েছে হয়েছে। কত ফিনিশিং কত চাইলেন?
পাঁচ হাজার
পাঁচ বলতে
পঁয়তাল্লিশ। বিলে নাই দাম করেছে, বিলে নাই নাই এটা তো মিথ্যা কথা বলছি, বলো না মিথ্যা কথা বলছি।
দাম চলছে ও পাশেও। এটা দাম কত? ষাট। কত বলে? পঞ্চাশ বাউন্ন। আর বিক্রির দাম? বিক্রির দাম পঁচপান্ন। পঁচপান্ন হাজার হলে ওইটা বিক্রি করতে চাই।
কি অবস্থা ইসলাম, ভালো আছেন? এটা দাম কত ভাই? পঁচাত্তর। কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি। আর বিক্রির দাম লাস্ট সত্তর। পঁয়ষট্টি বলছে, লাস্ট সত্তর হাজার হলে বিক্রি হবে এইটা। কত? আটান্ন চাওয়া। আটান্ন চাওয়া। দেখি দেখি এ পাশে এই গরুটার আটান্ন হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
ব্যবসা না কোন ব্যবসা করো তোরা রে?
কত করছেন আপনি?
চল্লিশ।
চল্লিশ আর আটান্ন। ওরে বাবা, এত টাকা ডিফারেন্স। ভাই কোথা থেকে আসছিল?
ব্যবসা হতে
আজকে কি অবস্থা? কয়টা কিনবেন?
গরু একটা কিনছি, একটু
একটা কিনছেন শুধু। আর লাস্ট কত চাইলো আপনাদের কাছে? লাস্ট চাচ্ছে বাউান্ন। তখন থেকে থেমে থেমে কিন্তু দাম চলছে গরুটার।
আমি বারোশো টাকা বেশি বলছি আপনার গোটা বারোশো।
হইলো, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত দিলেন কত দিলেন? একটু আসেন একটু আসেন একটু আসেন।
এই পাগলামো করেছি কেন?
কি হলো? অবশেষে বিক্রি হইলো। কত তো বিক্রি হলো ভাই?
সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার পাঁচশো।
সাড়ে তেতাল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।